Hello guys, welcome back to my another vlog. তো কালকে ব্লগ দিতে পারিনি, কারণ কিছু একটা কাজ ছিল, তার জন্য আমি সময়ই পাইনি ব্লগটা দেওয়ার। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই আমি কাজে লেগে গেছি। মা বলল যে শাক ধুয়ে এনে দে, আমি শাক রান্না করব। তো আমি চলে গেলাম শাক ধোয়ার জন্য। আর আজকে একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা বলো তো এই জিনিসটার নাম কি? তোমরা বলো এই জিনিসটার নাম কি? এই জিনিসটা দিয়ে কিন্তু আজকে আমি টক রান্না করব। তো এই জিনিসটার নাম যে যে বলতে পারবে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই বলো। আর এইখানে দেখো, ওই দেখো টমেটো, আর এই জিনিসটা আমি কেটে রেখেছি, আমি মানে মা কেটে রেখেছে। আর মাছটা এখন মা কাটছে, সব কাটাকুটি কমপ্লিট। এখন আমি রান্না বসাবো। আর রান্না করতে করতে ব্লগ আর করতে পারিনি, কারণ একদিকে মোবাইল ধরবো না রান্না করবো, তার জন্য ব্লগ আর করতে পারিনি। আর এইখানে দেখো ভুট্টা এনেছিল, তো বাবা ভুট্টা এনেছিল, তো মা এটাকে ছুলছে, এটাকে সিদ্ধ করে আজকে আমরা খাবো। এটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে, কারণ একদিনের ব্লগে এত কিছু দেওয়া, এত কিছু অ্যাড করা সম্ভব হয় না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যায়। আর আমি যখন নতুন ব্লগ করছি তার জন্য কেউই আমার ব্লগ এত দেখে না, আমি যতটুকুই দেখি <laughs> আমার ব্লগ এত কিছু কেউ দেখে না, এত বড় ব্লগ দিয়েই কোনো লাভ নেই, তার জন্য ছোটো ছোটো ক্লিপ করে আমি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো মা এটাকে ভালো করে ছুলছে। আর এই দেখো, এটা কিন্তু অনেকে পুড়িয়ে খায়, অনেকে সেদ্ধ করে খায়, অনেকে ভাজা করে খায়। তো এটা খুবই টেস্টি হয়, আমার তো খুবই ভালো লাগে। মগদানা, এটাকে আমরা বলি মগদানা। এখন কিন্তু আমি রান্না বসেই তোমাদের সাথে ব্লগটা করছি, মানে ভয়েস ওভার দিচ্ছি, কারণ সময়ই পাই না, সারাদিন এত এত কাজ থাকে। তোমরা বলবে কি কাজ করে উল্টে লাই, কিন্তু কাজ থাকে। সত্যি কথা বলতে গেলে আমি কিছু কিছু কাজ করি বাড়ির, তো সেটাই তোমাদের সাথে এক ছোটো ছোটো ক্লিপের মধ্যে শেয়ার করি। আর এখানে করেছিলাম ফটোশ্যুট ড্রেসের। মেশোতে তোমরা যদি কিনতে চাও এই ড্রেসগুলো, মেশোতে তোমরা পেয়ে যাবে। ড্রেসগুলো খুব সুন্দর, তোমরা কিনতে যদি চাও তোমরা মেশো থেকে সার্চ করে নিও, তো তোমরা কিনতে পারবে। আর এখন বিকেল হয়ে গিয়েছে, বিকেলবেলা আমার কিছু কাজ ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করার শেয়ার করব। এখন চলে যাচ্ছি কাজে। আজকে এত পরিমাণ প্রেশার ছিল, আমি কিছুই ব্লগটা করতে পারিনি, কারণ কিভাবে করব সময়ই তো পাইনি। আর এখন আমার বোন গিয়েছিল ওষুধ কেনার জন্য, তারপর এসে গেলাম কাজে। দেখো কাজটা করছি, আর আরও কাজ করছিলাম কিন্তু ভিডিও বানানোর কথা মনেই নেই। এটা আবার তারপর বাড়িতে এসে পড়েছিলাম, বাড়িতে এসে দুইজনকে কমপ্লিট করেছি, কমপ্লিট করে সেটার ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম যে সব কিছু তো শেয়ার করি, এটাও শেয়ার করি। আর মা বানিয়ে রেখেছিল শরবত, দই দিয়ে কি বলবো তোমাদেরকে, দই আর হলো কুয়াশ, হ কুয়াশ লেবু এসব দিয়ে শরবত বানিয়ে রাখা, এটা শরবতটা খেলাম। তারপর বোন বানিয়েছে নান রুটি, এটার মধ্যে আমিও একটু সাহায্য করেছিলাম। দেখো নান রুটিটা কেমন হয়েছে। আর নান রুটিটা আমরা কোনো সময় বানাইনি, তো এইবার ফার্স্ট টাইম বানিয়েছি। আমার বোন রুটি বানাতে পারে না, তো যতটুকুই বানায় অতটুকুই বানিয়েছে। আর ঘরে তেমন কিছু তরকারি বা সবজি ছিল না খাওয়ার জন্য, তো আমরা কী করবো, সস দিয়ে খেয়ে পড়েছি। রাতের বেলা এতটা টায়ার্ড লেগেছিলো কি বলবো তোমাদের, কারণ এতটা পরিশ্রম হয়েছে, আমার পা যেমন ব্যথা করছে, দাঁড়িয়ে থাকতে পারছি না, এতটা ব্যথা। কিন্তু কি করব, মন তো চাই, তার জন্য আমার বোন বানিয়েছিল নান রুটি। নান রুটি খেয়ে নিলাম, ভাত খেয়ে নিলাম, তারপর ঘুমিয়ে রয়েছি। আর কারণ ব্লগটা করার ইচ্ছে ছিল না, কারণ শরীরটা এতটা খারাপ লাগছিল তার জন্য। কেউ ভেবেছিলাম যে ব্লগ দেবো ব্লগ দেবো, এইসব করতে করতে আমি তো টাইমই পাই না। দুই দিন যাবৎ এতটা পরিশ্রম হয়েছে, আমি এক ফুটো টাইম পাই না যে ব্লগটা করব ব্লগটা করব না, এইসব ভাবতে ভাবতেই সময় জাগা। তো দেখো নান রুটিটা কতটা নরম হয়েছে, একদম জাল জাল হয়েছে, মানে একটা একটা লেয়ার বোঝা যাচ্ছে। তো এখন বানিয়ে নিচ্ছি আমি, বোন বললো যে তুই একটা বানা, আমি তো একটা বানিয়েছি, বানিয়ে নিলাম। দেখো আমি তাড়াতাড়ি বানিয়েছি, তাড়াতাড়ি মানে না, এটা আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তো তোমরা তাড়াতাড়ি দেখছো। তাড়াতাড়ি তাড়াতাড়ি কীভাবে বানাবো, বানানো তো সম্ভব নয়, আস্তে আস্তেই বানাতে হয়। কাল ও মনে হয় না ব্লগ দিতে পারবো, তবু চেষ্টা করবো ব্লগ দেওয়ার, কারণ কাল ও প্রচুর পরিমাণে কাজ, তো চেষ্টা করবো যে ব্লগটা দেওয়ার তোমাদের সাথে, কারণ ব্লগটা না দিতে পারলে আমারও মন ভালো লাগে না, তোমাদেরকেও কিছু যদি না দিতে পারি তো কী করবো। তবুও চেষ্টা করব যে কালকে যদি পারি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর এখন দেখো আমিও বানিলাম নান রুটি, ফার্স্ট টাইম চেষ্টা করলাম, ফার্স্ট টাইম হতে গেলে ভালোই হয়েছে। আর এইখানে দেখো মা বানিয়ে নিচ্ছে বেলের শরবত। তো কার কার কাছে ভালো লাগে বেলের শরবত? আমার তো খুবই ভালো লাগে বেলের শরবত, গুড় দিয়ে দুধ দিয়ে মেখে আমরা এখন খেয়ে নেব। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।